আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বালুরঘাটে শুরু হলো এক্সপো মেলা 2024-25। গত ৮ই ডিসেম্বর রবিবার সন্ধ্যায় বালুরঘাট হাই স্কুল পুরাতন ময়দানে শহরের ঐতিহ্যবাহী এক্সপো মেলা 2024-25 শুরু হলো। এই বছর এই মেলার ৩১তম বর্ষ। এক মাসব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে নানান রকমারি দ্রব্যের স্টল এসেছে। এদিন মেলার প্রধান প্রবেশদ্বারে ফিতে কেটে মঞ্চে প্রদীপ দ্বীপ প্রজ্বলন করেন মেলার শুভ উদ্বোধন করেন বালুরঘাট পৌরসভার পৌরধ্যক্ষ রসক মিত্র। এই উদ্বোধনী অনুষ্ঠানে জেলার বিভিন্ন ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিদের পাশাপাশি প্রাক্তন পৌরধ্যক্ষ রাজেন শীল, বিশিষ্ট সমাজসেবী ও আইনজীবী সুভাষ চাকী প্রমুখ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সাংবাদিক অনুপ রতন মহন্ত এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট বাহ্যিক শিল্পী সঞ্জয় কর্মকার। এবছর এই মেলার অন্যান্য বছরের মতো নাগরদোলার পাশাপাশি জিলিপি, তেলেভাজা, পাঁপড়, আচার সহ বিভিন্ন দ্রব্যের ১০০টির বেশি স্টল দেওয়া হয়েছে, এমনটা তাই জানালেন মেলা কমিটির সম্পাদক রাজনারায়ণ সাহা চৌধুরী এবং সভাপতি উজ্জ্বল চক্রবর্তী। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনার এলাকার খবর আমাদের পাঠাইতে হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে।